আমরা ছেলেরা কত বোকা দেখেন, যাকে পাবো না তাকে নিয়ে কত স্বপ্ন দেখি, তাকে নিয়ে খেতে গেলে ভাবি, ঘুমাতে গেলে ভাবি, যেখানে যাই শুধুই সে, শুধুই সে, শুধুই সে। আসলে তারা কি আমাদেরকে নিয়ে এক ফোঁটা ভাবে, এক চিমটি ভাবে? আমরা ছেলেরা যে তাদেরকে নিয়ে এত ভাবি, তাদের প্রতি আমরা অল্পতেই দুর্বল হয়ে যাই, সেটা আমরা নিজেরাও জানি না। অনেক সময় বন্ধু বান্ধবও ছেড়ে দেই, অনেক সময় ফ্যামিলির সাথে অনেক খারাপ ব্যবহার করি শুধু তাদের জন্য। কিন্তু সময় যেতে যেতে সময় যখন শেষ হয়ে যায়, তখন দেখা যায় কি জানেন, যে সে মানুষটা আপনার না, হয়তো অন্য কারো, বা আপনার সাথে এতদিন ছলনা করেছে। হ্যাঁ, ভালোবাসলে তার সম্বন্ধে সবকিছু জেনে শুনে বুঝে সবকিছু যাচাই করে তারপরে তাকে ভালোবাসবেন, না হলে লাস্টে কি হয় সেটা তো জানেনই। আসলে আমরা আসলে অনেক বোকা, ছেলেরা এমনিতেই বোকা, যে ভালোবাসা ওটা তো আসমানের ওই চাঁদ, যেটা ছুঁতে ভাগ্য লাগে, আর সেই ভাগ্যটাও আমার নেই। আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, হয়তো বড় বড় রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে পারবো না, বা বড় বড় শপিং মলে গিয়ে শপিং করে দিতে পারবো না, হয়তো ছোটখাটো এক ফুটপাত থেকে কিছু কাপড় চোপড় কিনে দিতে পারবো, বা চাইনিজ খাবার থেকে ওই ফুটপাতে বাদাম বিক্রেতার থেকে বাদাম কিনে খাওয়াতে পারবো। হ্যাঁ, তোমাদেরকেই বলতেছি, কখনো আমাদের মধ্যবিত্ত পরিবারের সন্তানদেরকে ভালোবেসো না, ভালোবেসে জীবনটাকে নষ্ট করে দিও না। এমনি অর্ধেক জীবন নষ্ট, তোমরা এসে বাকিটুকু নষ্ট করে দিও না। যে মানুষটা আপনাকে ভালোবাসে, সে মানুষটা আপনার ছোট ছোট জিনিস অনেক রাগ করবে, অনেক অবহেলা করবে। ধরেন আপনি মেসেজ দিতে দেরি করলে সে মানুষটা অনেক রেগে যায়। ধরে নেন আপনি মানুষটাকে অনেক ভালোবাসেন, তার সাথে এক মুহূর্ত কথা না বললে আপনার ভিতরে ছটফট ছটফট শুরু করে। এই জন্যই আমি বলি যে ভালো এমন একজনকেই বাসেন যে আপনাকে মন থেকে ভালোবাসে।